নমস্কার, আমি Positive Barta থেকে নিতু এসে গেছি আপনাদের প্রিয় টক শো নিয়ে, আমাদের বিকাশ টক্স। এবং প্রথমেই জানিয়ে রাখি আপনাদের উদ্দেশ্যে, আজকের শুভ দিন মহালয়া, যা বাঙালির জীবনের এক অবিচ্ছেদ্য দিন। এই দিনটাতে পিতৃলগ্নের যে আমরা অবসান ঘটিয়ে মাতৃ লগ্নের সূচনা হয় এবং দেবীর আগমনী বার্তা চারিদিকে ছড়িয়ে পড়ে। এখান থেকে আমরা প্রথমেই প্রাত্যহিক প্রত্যেক বছর আমরা দেখতে পাই এবং বুঝতে পারি, প্রত্যেকটা পাড়ায় থেকে শুরু করে সমস্ত জায়গাতে দিকে দিকে ছড়িয়ে পড়ে দেবীর সেই আগমনী বার্তা, যেখানে প্রথমেই নাম আসে Positive বার্তার। তার কারণ দেবী আসেন নেগেটিভ শক্তিকে বিনাশ করার জন্য এবং অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে পজিটিভের মধ্যে আমাদের সমস্ত মানুষ যাতে খুব সুন্দরভাবে এই মর্তের সমস্ত মানুষ বাঁচতে পারে, সেই দিন আমাদের মাধ্যমে ফুটে ওঠে। এবং এই দিনকেই কাজে লাগিয়ে আজকের বিকাশ টক্স, যা আমাদের প্রত্যেক দিন আপনাদের অত্যন্ত প্রিয় একটি শো, এবং এখানে আমরা বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে আসি যেনারা আপনাদের এই Positive বার্তা, আমাদের এই যে Positive বার্তা রয়েছে যা মানুষের জীবনে পজিটিভিটিকে ছড়িয়ে দিচ্ছে, সেখানে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের তাদের জীবনের যে অভিজ্ঞতা, কারণ এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়েই আমাদের সমস্ত যুব সমাজ থেকে শুরু করে প্রত্যেকে, আমাদের একদম বয়সে ছোট থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ যেনারা আছেন, তারা কিন্তু সমস্ত নেগেটিভিটিকে দূরে রেখে জীবনে এগিয়ে যেতে পারবেন। এবং এই উদ্যোগে নিয়েছে আমাদের Positive বার্তা। আমাদের সাথে আজকের দিনে আমরা পেয়ে গেছি বিশিষ্ট অতিথি, বিশিষ্ট শিক্ষাবিদ আমাদের সাথে উপস্থিত আছেন। স্যারকে প্রথমে নমস্কার জানাই। আমার সাথে উপস্থিত আছেন পায়ের হাই স্কুল থেকে বিশিষ্ট শিক্ষাবিদ। স্যারের কাছে আমরা জেনে নেব স্যারের নিজস্ব পরিচয়।
আমি সূর্যদেব সরকার, পায়ের উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। স্কুলটি ইলামবাজার ব্লকের মধ্যে অবস্থিত এবং একদম রাস্তার ধারেই স্কুলটা, যার জন্য পায়ের হাই স্কুলের পরিচিতিটা একটা অন্যরকমের, যে হাই রোড থেকেই দেখা যায়। সেই হিসাবে পায়ের স্কুলের যে পুরোটাই একদম ফিজিকটা বলা যায়, সবটাই দেখা যায় রাস্তার মধ্যে দিয়েই। সেই স্কুলের আমি প্রধান শিক্ষক এবং সেই স্কুলের কিছু বিষয় আপনাদেরকে বলবো পরবর্তী পর্যায়ে, সেগুলো আস্তে আস্তে।
একদম। স্যার, আমরা Positive বার্তার এই শোতে আজকে আপনি এসেছেন আমাদের বিকাশ টক্সে। যেহেতু আপনি শিক্ষাক্ষেত্রের সাথে যুক্ত, তো আমাদের আপনার কাছে প্রথম একটা বিষয়, যেটা যেহেতু ছাত্র সমাজকে নিয়েই আমাদের এই যে প্রত্যেক দিনের যে চলা পচলা, কারণ তারাই ঠিক করবে যে আমাদের সমাজটা কোন দিকে এগিয়ে যাবে। সব থেকে বেশি কিন্তু তাদের জীবনেই যে পজিটিভ যে বার্তা পৌঁছে দেওয়ার দরকার রয়েছে। তাই আপনি যেহেতু এই শিক্ষাক্ষেত্রের সাথে যুক্ত, আমি জানতে চাইবো যে আপনার যে কর্মজীবন, সেই সম্পর্কে যদি আমাদের যে সমস্ত ছাত্রছাত্রী এবং প্রত্যেকে যে সমস্ত দর্শক মণ্ডলী আমাদের সাথে আজকে যুক্ত আছেন, প্রত্যেকে যদি কিছুটা বলেন।
বেশ, আজকে এই শুভক্ষণে মহালয়ার এই মুহূর্তে আমরা পেয়েছি আমাদের এই কলেজেরই স্টাফ, ছাত্রছাত্রী সবারই সামনে আমার কিছু অভিজ্ঞতা বলবো আমার এই শিক্ষকতা জীবনে। প্রথমত আপনাদের মনে হতে পারে যে শিক্ষকতাতে এলাম কেন, সেই জিনিসটা অনেকের মধ্যে প্রশ্ন থাকতে পারে, অনেক রকম জব আছে। তো আমার শিক্ষকতা জীবনে আসার মূল উদ্দেশ্যই হলো এই শিক্ষক হওয়ার জন্য আমাদের যে কর্তব্য, আমাদের যে সামাজিক যে বিভিন্ন দিক থেকে আমাদের যে একটা দায়িত্ব, সেইগুলো আমার মনে হয় একটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে এই শিক্ষকতা জীবন এবং বিশেষ করে স্কুল জীবন। আমার বর্তমান শিক্ষকতা পায়ের হাই স্কুল হলেও আমি আমার কর্মজীবন কিন্তু ইতিমধ্যে অনেকগুলো স্কুলই আমি পরিবর্তন করে এসেছি। বিভিন্ন স্কুলে আমার বিভিন্ন রকমের অভিজ্ঞতা, সেটা অবশ্য নির্ভর করেছে এলাকা ভিত্তিক। এক এক এলাকায় আমার স্কুলের ক্ষেত্রে দেখেছি এক এক রকমের অভিজ্ঞতা এবং সেখানে পজিটিভ নেগেটিভ দুরকমই সেই পরিবেশটা আমি পেয়েছি। প্রথম পজিটিভ, যে কথাটা কিছুক্ষণ আগে ওনার সঙ্গে বলছিলাম, যেটা পজিটিভ যে জিনিসটা আমরা নেগেটিভটাকে সবসময় দূরে সরিয়ে রাখার চেষ্টা করি ঠিকই, কিন্তু এটাও যেটা বলছিলাম যে নেগেটিভটা না হলে আমরা পজিটিভ দিকটা অনুভব করতে পারবো না। যেমন আমরা সবাই জানি অন্ধকার নাহলে আলোর রূপটা জানা যায় না। তো এখন আমার যখন শিক্ষকতা জীবনে আমি শুরু করি তখন ঠিক ছাত্র মানে সেই যে ছাত্রর ব্যাপারটা সেটা এখন তখন আমার ওই মুহূর্তে ছিল সেই জায়গাটাতে। এবং সেই জায়গায় আমার শিক্ষকতা যখন প্রথম এলাম তখন একটা ইংলিশ মিডিয়াম স্কুলে যখন এসেছিলাম প্রথম আমার শিক্ষকতা, সেটা হচ্ছে পুরুলিয়ার ডিএভি পাবলিক স্কুল। সেটি একটি অত্যন্ত ফাঁকা জায়গার মধ্যে একটা জায়গা যেখানে কোনো কমিউনিকেশন নেই, এটি রেসিডেন্সিয়াল স্কুলে আসি। সেখানে অনেক নতুন নতুন অভিজ্ঞতা আমি পেয়েছিলাম। সেখানকার ছাত্রছাত্রীদের সঙ্গে যে মিশে যাওয়া, তাদের সঙ্গে শেয়ার করা, যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে। কারণ এক এক ছাত্রের এক এক ধরনের নিড এবং তাদের এক এক ধরনের তাদের বৈচিত্র্যময় তাদের যে কথাবার্তার মধ্যে সেইগুলো কিন্তু আমি ফেস করেছি, যার জন্য আমার খুব ভালো। পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন স্কুলগুলো আস্তে আস্তে দেখলাম কিছু কিছু স্কুলের ক্ষেত্রে, বিশেষ করে যেগুলো গ্রামীণ স্কুল, একদম গ্রামের খুব প্রান্তিক ঘরের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, যেটা আমি প্রথম যেটা দেখেছিলাম সেটা একটা গ্রাম, যেমন গলসির কাছে একটা মিঠাপুর শ্রী দুর্গা হাই স্কুল বলে, সেই স্কুলটি একদম মেন রোড থেকে 13 কিলোমিটার ভিতরে দামোদর নদীর ধারে, অপূর্ব একটা পরিবেশ। সত্যি একটা স্কুলের যেটা পরিবেশ হওয়া দরকার সব কিছু তার মধ্যে ছিল। কিন্তু সেখানে অনেক প্রবলেমও ছিল। যে সমস্ত ছেলেমেয়েরা স্কুলে পড়তে আসতো তাদের মধ্যে অনেকেরই আর্থিক অবস্থা খুব খারাপ ছিল। কারণ সেই সময় তো আপনারা জানেন যে আমাদের যে জিডিপির যে ব্যাপারটা ছিল তখন কৃষিক্ষেত্রে হোক বেশি অনেকটাই নিচুর দিকে ছিল। সেই সময় তো অনেক দরিদ্র ঘরের ছেলেমেয়েরা আসতো, তাদের ঠিকঠাক ড্রেস থাকতো না, খুব খারাপ লাগতো, যেটা এখন আমরা ভাবতে পারি না। এখন আমরা ছাত্রছাত্রীদের মধ্যে দেখতে পাই যে সহজেই আমরা সরকারিভাবে যে হেল্পগুলো পাই ছাত্রছাত্রীরা আমাদের, সেটা ওরা ব্যবহার করতে পারে যাদের ড্রেস প্রবলেম। তখন এমন দেখতাম হয়তো কেউ এমন ড্রেস একটা পরেছে যে ড্রেসটা হয়তো স্কুলের উপযোগী নয়। যাই হোক, সেটা একটা অভিজ্ঞতা। এর পরবর্তী ক্ষেত্রে আরও যখন আমি আসি, দুবরাজপুর ব্লকের একটি স্কুল, সেই স্কুলটা হচ্ছে রসুলপুর মরিয়াম শিক্ষানিকেতন। মেনলি ওটা মাইনরিটি বেসড একটা স্কুল, কিন্তু স্কুলটার ওখানেও অনেক কিছু সমস্যা ছিল, যেখানে লিটারেসির যে ব্যাপারটা সেটা অনেকটা কম ছিল একেবারে, যার জন্য ছাত্রছাত্রীদের মধ্যে তার এফেক্টটা ছিল। একটা ঘটনা বলি, ছোট্ট একটা ঘটনা। সেটা হচ্ছে আমাদের স্কুলের যে স্কুলটি ছিল তার পাশেই একটা ফাঁকা জায়গা ছিল। সেই ফাঁকা জায়গাটিতে আমাদের স্থির হলো যে একটা গভর্নমেন্ট গ্র্যান্ট পাওয়া যায়, সেখানে একটা বিল্ডিং, একটা পার্ট একটা বিল্ডিং বানানো হবে। তো বিল্ডিংটা যখন বানাতে শুরু করলাম আমরা, তখন দেখলাম কিছু ছাত্রী হঠাৎ ক্লাসের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে এবং তারা ভয় পাচ্ছে, কখনো দেখছি বেঞ্চে তলায় ঢুকে যাচ্ছে। এরকম একটা পরিস্থিতি আমরা লক্ষ্য করি। তারপর মানে অদ্ভুত সমস্ত তারা ওই যখন ওইগুলো করছে তখন একটা পাগলামির মতো ভাব। পরবর্তী ক্ষেত্রে যখন সে সুস্থ হলো, সে কিন্তু বলতে পারছে না যে কেন এরকম হচ্ছে। এরপর আমরা তো খুব চিন্তায় পড়ে গেলাম যে কি হচ্ছে এরকম, যে ছেলে মেয়েরা এরকমভাবে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে, ভয় খাচ্ছে, কাঁদছে, এরকম করছে হঠাৎ হঠাৎ। যখন আমরা বিল্ডিংটা বানাতে যাই তখন পরবর্তী ক্ষেত্রে জানলাম কোনো এক ব্যক্তি ওই বাচ্চাদের যখন স্কুলে আসছিল তখন বলেছিল যে ওই জায়গাটাতে ভূত আছে। সেইটা তার মধ্যে গ্রো করেছিল যে ভূত আছে। তো সেইটা যখন স্কুলে আসতো সেই জায়গার মধ্যে যে তখন সেটা তার মধ্যে মনের মধ্যে গ্রো করার ফলে সে তখন ওইটা ভাবতো সত্যি ভূতের একটা ভয়। পরবর্তী আমরা যখন জানলাম তখন আমরা যারা টিচার ছিলাম তারা প্রত্যেকেই ওদেরকে কাউন্সিলিং করলাম। এরকম কয়েকবার করার পর কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যায়। সুতরাং আমাদের মধ্যে যে নেগেটিভ বার্তা যে ছড়িয়ে দেওয়া হলো, যেখানে ভূত আছে, সেটাই তো তাদের মধ্যে এফেক্ট পড়ে গেল। সেই জন্য আমি বলতে চাইছি পজিটিভ যদি ছাত্রছাত্রীদের মধ্যে আমরা যদি পজিটিভ বার্তা দিতে পারি তারা সহজেই নিতে পারে। তার একটা প্রমাণ, কোনো ছাত্রকে যদি আমরা কেউ বলি যে তোর দ্বারা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না বললে যখনই ভাবলো তার সে ভাবলো তাহলে আমাদের কিছুই হবে না। কিন্তু আমি দেখেছি আমাদের বর্তমান যে আমি স্কুলে শিক্ষকতা করছি সেখানে পড়াশুনো ছাড়াও অনেক কিছু করার ব্যবস্থা করা আছে। যেমন গার্ডেনিং একটা কথা বলছি, গার্ডেনিংয়ে যখন আমরা ছাত্রছাত্রীদেরকে নিয়ে ইনভলভ করলাম, তখন দেখলাম যে তারা এত বেশি ইমপ্রেসড হলো, তারা এত উৎসাহিত হলো, তারা নিজেরাই বাগানে ফসল ফলাচ্ছে, সেই ফসল থেকে মিড ডে মিলের রান্না হচ্ছে। এবং এছাড়াও পড়াশুনোর সাথে সাথে স্মার্ট ক্লাসের একটা ব্যবস্থা করা হলো। স্মার্ট ক্লাসের মধ্যে শুধু যে পড়াশুনো হচ্ছে তা নয়, ভালো ভালো ফিল্ম দেখানো হচ্ছে, যেটার জন্য ড্রপ আউটটাকে অনেকটাকে রক্ষা করা যাচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন যে ড্রপ আউটটা কিন্তু একটা বড় প্রবলেম বর্তমানে শিক্ষাক্ষেত্রে, বিশেষ করে স্কুল লেভেলে। কলেজ লেভেলে তো কথাটা ছেড়েই দিলাম, কিন্তু স্কুল লেভেলে কিন্তু ব্যাপক হারে ড্রপ আউট হচ্ছে। যেখানে দেখা যায় যে কোনো স্কুলে 2000 স্টুডেন্ট, সেখানে দেখা যাচ্ছে যে 600 কি 700 ছাত্রছাত্রী ডেলি প্রেজেন্ট থাকছে। তারপর পরীক্ষার পর দেখা যাচ্ছে অনেক ছেলে চলে যাচ্ছে। তা সুতরাং পড়াশোনার ফাঁকে ফাঁকে যদি ছাত্রছাত্রীদের অন্য কোনো আনুষঙ্গিক শিক্ষা, কো কারিকুলার অ্যাক্টিভিটিস যদি করা যায়, তার সাথে খেলাধুলো। এবং আমি দেখেছি এই যে স্মার্ট ক্লাসটা আমরা নতুন আমাদের লঞ্চ করেছে, সেখানে ছাত্রছাত্রীরা এত মনোযোগ সহকারে ভালো ভালো ডকুমেন্টারি ফিল্ম দেখছে, তারা খুবই উৎসাহিত হচ্ছে। স্কুল আসার যে একটা টেন্ডেন্সি সেটা ছিল না আগে, সেটা কিন্তু বেড়েছে। এছাড়াও আমরা যেটা দেখতে পাই ছাত্রের খেলাধুলো, এখন কথা যে কিছুই হবে না তোর দ্বারা, যেটা বোঝে, কারণ খেলাধুলো হতে পারে, তার মধ্যে খেলাধুলো করেও সে অনেক জায়গায় পৌঁছাতে পারে। আমরা কথায় কথায় যেটা ভাবি, আমরা বাবা মা যেটা ভাবি, ছেলে বড় হয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এই দুটো সবসময় কথা শুনি। কিন্তু আমার ছেলে ভালো ফুটবল খেলবে, ভালো ক্রিকেটার হবে, একজন ভালো এগ্রিকালচারের যে তার অ্যাক্টিভিটিস যে কত আছে, সেইগুলো কিন্তু আমরা কেউ ভাবি না। আমরা প্রথমে ওই দুটো কথা ভেবে নিই। আমরা হয়তো ভাবি যে সত্যি এই এগ্রিকালচারের এই কাজটা বা খেলাধুলোর এই কাজটা করে হয়তো বিশেষ কিছু করা যাবে না, বিশেষ অর্থ উপার্জন করা যাবে না। কিন্তু আমি কিছুদিন আগে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে যখন গেলাম, ড্রাগন চাষ হচ্ছে, ড্রাগন ফল ব্যাপক হারে ফল সেইগুলো, এবং যার বাজার মূল্য অনেক বেশি। সো পড়াশুনো যে হয়তো ভালো রেজাল্ট করছে না, আমরা হয়তো বলছি যে তোর দ্বারা কিছু হবে না, পড়াশুনো হচ্ছে না বা করতে পারছে না বা তার দ্বারা কিছু হবে না, কিন্তু সে ড্রাগন ফল থেকে বা যে কোনো একটা ফসল ফলিয়ে সে একটা সমাজে ভালো জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবে। আমরা টিভিতে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন আমরা জায়গার ওই সমস্ত তাদের ক্রপ বা এইসব সম্বন্ধে দেখেছি যে সেখান থেকে সাধারণ যারা পড়াশুনো শিখেও তার একটা ভালো একটা জায়গায় একটা রোজগারের জায়গা তারা বের করতে পেরেছে।
একদম।
এই স্যার যেরকম বললেন আপনাদের সকলের উদ্দেশ্যেই যে শুধুমাত্র যে একটা ছাত্র বা ছাত্রী ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এটার বাইরেও যে আরও অনেকগুলো ফিল্ড আছে যার মাধ্যমে সে তার কেরিয়ারকে গ্রোথ করতে পারে, সেই জায়গাটাও কিন্তু আমাদেরকে দেখিয়ে দিতে হবে। সেটা সে খেলাধুলায় হতে পারে, সে কোনো কালচারাল অ্যাক্টিভিটিসে হতে পারে, এবং সে আরও যে সমস্ত অ্যাক্টিভিটিস বা আরও যে সমস্ত ফিল্ড আছে, স্যার যেটা বলছেন এগ্রিকালচারাল সেক্টরের ক্ষেত্রে যদি ডেভেলপমেন্ট, আমাদের এখনকার স্টুডেন্টরা যদি এগ্রিকালচারাল সেক্টরের ডেভেলপমেন্টের কথা বেশি ভাবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে সমস্যাগুলো হয় সেই জায়গা থেকে অনেকটাই বেরিয়ে আসা যাবে। তো Positive Barta যেভাবে আমাদেরকে এরকম বিকাশ টক্স আয়োজিত করছে, সেরকমভাবে আমি বলবো স্যার যেহেতু বললেন যে Positive বার্তার উদ্যোগে কিন্তু আমাদের বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটি, যেমন আমাদের কালচারাল একটা অ্যাসোসিয়েশন রয়েছে, তার মধ্যে বিভিন্ন কালচারাল প্রত্যেকটা জায়গায় যারা এই সমস্ত সোশ্যাল অ্যাক্টিভিটিস এবং মানে স্টুডেন্টদেরকে চেষ্টা করা যে তারা শুধুমাত্র বইয়ের পড়াটার বাইরে বেরিয়েও যে তাদের যে মূল্যবোধ, নৈতিকতা, এগুলো শেখাতে হবে। না হলে পারে সেই জায়গাটায় কিন্তু আমরা চেষ্টা করছি তারা কিন্তু পুরোটাই তারা একটা মাটির ডালার মতো, আমরা যেরমভাবে শেখাবো, সমাজের প্রত্যেকটা দিকে যেভাবে বার্তা পৌঁছাবো, সেইভাবে কিন্তু তারা এগিয়ে যাবে এবং তারা কিন্তু সেরমই আকার নেবে। তাই তাদের কতটা ভুল আছে বা দোষ আছে সেই বিচারটা না করে আমরা এই Positive Barta থেকে এই উদ্যোগ নিয়েছি যে আমরা পজিটিভিটি ছড়িয়ে দেবো, কারণ তাদের কাছে যদি শুধু পজিটিভিটি পৌঁছায় তাহলে পারে কিন্তু তারা অবশ্যই পজিটিভ মেন্টালিটি নিয়েই গ্রো করবে এবং তখন তাদের মধ্যে থেকে নেগেটিভিটি খানিকটা হলেও আমরা কমাতে পারবো। স্যার যেরকম বললেন সেরকমভাবে প্রত্যেকটা স্যারের কর্মজীবনের কথা আমরা শুনলাম, প্রত্যেকটা স্কুলে কর্মসূচি শুনলাম। স্যারের কাছে আমি আরেকটা কোয়েশ্চেন করব যে স্যার আপনি আজকে Positive বার্তার এখানে এসেছেন, তো এই Positive Barta প্রথম আপনি যখন শুনলেন আমাদের Positive Barta নিয়ে আপনার সাথে অনেক আলোচনা হয়েছে, সেই জায়গায় আপনার কি চিন্তা ভাবনা Positive Barta নিয়ে যে এই Positive Barta আরও কি কি করতে পারে বা যেটা সমাজে নেগেটিভিটিকে খানিকটা হলেও কমিয়ে দিতে পারে এবং শুধু একটা পজিটিভ একটা এনভায়রনমেন্ট আমরা ক্রিয়েট করতে পারবো, সেটা আপনি কিছু বলেন।
প্রথমেই বলি যে আপনাদের এই Positive Barta যে একটা সুন্দর পরিকল্পনা নিয়েছেন এবং এই পরিকল্পনার মধ্যে আপনাদের যেগুলো রয়েছে তার মধ্যে বিভিন্ন লেভেলের বা বিভিন্ন তার অংশের মধ্যে সর্বস্তরের মানুষদেরকে নিয়ে যে একটা বার্তা তৈরি করছেন এবং সেটা চারিদিকে ছড়িয়ে দিতে চাইছেন, শুধু আমাদের এই বোলপুর সারাউন্ডিংসের মধ্যে নয়, যেটা শুধুমাত্র পশ্চিমে সারা ভারতবর্ষের মধ্যে এটাকে ছড়িয়ে দেওয়ার যে একটা পরিকল্পনা রয়েছেন তার জন্য আমি সাধুবাদ জানাচ্ছি। এখন এই Positive Barta যেটা আমি কিছুক্ষণ আগেও বলছিলাম, আমাদের মধ্যে বিশেষ করে যারা আমরা পড়াশুনো শিখে একটা জায়গার পর হয়তো কর্মক্ষেত্রে আমরা দেখছি যে সব জায়গাগুলো যেন বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গের প্রবলেম না, এটা সারা বিশ্বের প্রবলেম, সেটা এটা মেনে নিতে হবে প্রথমেই। তাই ওই নেগেটিভ চিন্তাভাবনা যে আমি দেখলাম যে ও এমএসসি পাস করলো কি মেডিকেল ইঞ্জিনিয়ারিং পাস করে বসে আছে, সুতরাং আমাদের দ্বারা আর পড়াশুনো আর হবে না, পড়াশুনো করে আর লাভ নেই, এই চিন্তা ভাবনা থেকে দূরে সরে আসতে হবে। কারণ এই যে আমাদের চারিদিকে যে নানান ধরনের রিসোর্সগুলো রয়েছে বিভিন্ন ক্ষেত্রে, সেই রিসোর্সগুলো আমরা পড়াশোনার মধ্যে যে শিক্ষা লাভ করলাম, সেটা টেকনিক্যালি হোক বা যে কোনো লাইনই হোক, মেডিকেলি হোক না কেন, সেটি রিসোর্সটাকে কাজে লাগিয়ে আমরা নিজের এলাকার মধ্যেই বা আমরা অন্য জায়গাতে গিয়েও সেটাকে কিন্তু আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করার মতো একটা জায়গা পেতে পারি। আমরা ইঞ্জিনিয়ারিং পাস করে আমরা প্রথমেই ভাবি, জিজ্ঞেস করি যে ইলামবাজার আইটিআই কলেজ থেকে কীরকম কাউন্সিলিং কীরকম হচ্ছে, চাকরি বাকরি কীরকম হচ্ছে, প্রথমেই প্রশ্নটা হয়। সে হয়তো ভর্তি হলো না, প্রথম প্রশ্নটা ওখানে করে। কিন্তু আমাকে আইটিআই পাস, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে দিচ্ছি, আইটিআই পাস করার পর আমার আরও অনেক কিছু করার আছে। গভর্নমেন্ট আমাদেরকে অনেক সুযোগ দিয়েছে, একটা ঋণ দেওয়ার একটা ব্যবস্থা আছে, সেখান থেকে আমি মনে করলে নিজে একটা নিজস্ব কনসার্ন বানাতে পারি। আমি প্রথমেই চাকরির কথা ভাবছি, সেটা কিন্তু ভাবা সেই জায়গা থেকে দূরে সরে আসতে হবে। কিন্তু কিছু ক্রিয়েটিভিটি যেগুলো আমাদের মধ্যে আছে সেটা কাজে লাগাতে হবে। আর বিশেষ করে আমরা যেটা এখন যেটা দেখতে পাই সেটা হচ্ছে মেয়েদের মধ্যে নারী শিক্ষার যে আপডেটটা একটা শীর্ষে পৌঁছে গেছে। কিছুদিন আগে আমরা হয়তো কোনো দেখেছি যে একটা কোনো মেয়ে একটা মোটর সাইকেল চালাচ্ছে, তখন আমরা দেখব বাপরে মেয়েতে মোটর সাইকেল চালাচ্ছে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা জানছি যে এখন মেয়েরা প্লেনে পাইলট হিসাবে আমরা দেখতে পাচ্ছি, ট্রেন চালাচ্ছে। এখন বড় বড় কনসার্নে মেয়েরা সেখানে মূল দায়িত্বে রয়েছে। তাহলে আজকে এই যে যেটা আমরা ভাবতে পারতাম না যে জায়গায়, সেই জায়গায় নারী শিক্ষার যে তার প্র্যাকটিক্যাল ইউজটা আমরা দেখতে পাচ্ছি। আগে পড়াশুনো করতো, বিয়ে হয়ে যেত, তারপর তার জীবন ওখানেই শেষ। কিন্তু সেই জায়গা এখন কিন্তু মেয়েদের মধ্যে নেই। এখন ছেলেদের থেকেও মেয়েদের একটা টার্গেট থাকে যে আমি পড়াশুনো শিখে একটা ভালো কিছু করব, সেটা শুধুমাত্র আমি একটা চাকরি করবো নয়, সমাজে সেটা কোনো কাজে লাগে। আমি যে পড়াশুনো শিখলাম সেটা সমাজের বিভিন্ন ক্ষেত্রে কী করে প্রয়োগ করবো, আরও পাঁচজনকে ইমপ্রেস করব, সেটা কিন্তু মেয়েদের মধ্যে সেটা ব্যাপকভাবে আমরা লক্ষ্য করতে পারছি। এবং এটা একটা আমাদের একটা দারুণ একটা Positive বার্তা যে নারী শিক্ষার সাথে সাথে যে প্রসার ঘটছে সেটাকে আরও সেটা প্র্যাকটিক্যালি আরও পাঁচজনের মধ্যে নিয়ে যে সেটাকে ছড়িয়ে দিতে পারছি, সেটা একটা ভালো একটা Positive দিক আমরা দেখতে পাচ্ছি।
তুমি স্যার যেটা বললেন নারী শিক্ষার ব্যাপারে, এই নারীদের অগ্রগতি নিয়ে বলতে গেলে একটা কথা অবশ্যই আপনাদের উদ্দেশ্যে জানাই যে Positive বার্তারই আরেকটি কর্মসূচি রয়েছে, যেটা হলো মহিলাদের এন্টারপ্রেনার করে তোলার প্রচেষ্টা। সেখানে মহিলাদের এন্টারপ্রেনার করে তোলার প্রচেষ্টা সমগ্র রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের তরফ থেকে তো হয়েই থাকে, কিন্তু তাদেরকে বিভিন্ন ধরনের আমরা যখনই কোনো রুরাল এরিয়ার মধ্যে ঘোরাফেরা করি, আমরা দেখতে পাই এরকম অনেক মহিলা আছেন যেনারা করতে চাইছেন কাজটা, তারা খুব ভালো করেই পারেন, কিন্তু তারা এখন যে সমাজটা এগিয়ে গিয়ে যে সোশ্যাল মানে যে নেটওয়ার্কগুলো হয়েছে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম বা টুইটার বা আরও যে সমস্ত সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো রয়েছে, সেখানে কিন্তু তারা সেটাকে ব্যবহার করতে পারে না। তারা জানে না যে এখন আমরা এই যে খুব ইজিলি আমাদের স্টুডেন্ট লেভেলে যারা থাকে বা যারা এখন যেটাকে আমরা বলি যে এখনকার জেনারেশন, তারা যেভাবে মানে ফ্লিপকার্ট ইউজ করতে পারছে, অ্যামাজন ইউজ করতে পারছে, আমাদের বয়োজ্যেষ্ঠ যে সমস্ত মহিলারা আছেন তারা কিন্তু কর্মের দিক থেকে অনেকটা এগিয়ে, কিন্তু তারা কিন্তু এই জায়গাটা পাচ্ছে না বা তাদের কাছে এই পরিষেবা পৌঁছাচ্ছে না। তো এটা Positive বার্তার আরেকটি উদ্যোগ, যেখানে মহিলাদেরকে এই কর্মসূচির মাধ্যমে তাদেরকে বিভিন্ন ট্রেনিং বা প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। তো সেখানেও আমরা বিভিন্নভাবে Positive বার্তা থেকে এই স্যারেদের মতো বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্বের মাধ্যমে তাদের যে অভিজ্ঞতা এবং তারা যে সাজেশনগুলো আমাদেরকে দিয়েছিলেন, আমরা আগে পূর্ববর্তী শাখালাপে যে সমস্ত আলোচনা আমরা করেছিলাম, সবার কাছ থেকে আমরা সাজেশন পেয়েছিলাম যে আমাদের এই এই কাজগুলো করা উচিত, সেইভাবেই কিন্তু আমরা প্রত্যেকটা কাজ করে চলেছি এবং সমাজে একটা পজিটিভিটি মানে প্রসার ঘটানোর চেষ্টা করছি। এবং প্রত্যেক দিন আরও বিভিন্ন ব্যক্তিত্ব যেনারা আছেন, যারা আমাদের এই প্রোগ্রামটি দেখছেন, সবার উদ্দেশ্যে আমরা বলবো এটা আমাদের একটা ওপেন প্ল্যাটফর্ম, যেখানে আপনাদের অভিজ্ঞতা, আপনাদের জীবনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে Positive বার্তা গোটা সমাজে ছড়িয়ে দিতে পারবো আমরা। তাই আপনারা প্রত্যেকেই যেনারা আছেন, যদি আপনাদের আমাদের এই Positive বার্তা প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাদের অভিজ্ঞতাকে সমাজে ছড়িয়ে দিন, যাতে আমাদের এই Positive বার্তা আরও এগিয়ে যেতে পারে। এবং এর মাধ্যমে স্যারের কাছে আমি শেষ প্রশ্নে চলে যাব যে স্যার, আপনি যে স্কুলে শিক্ষকতা করছেন, মানে হেডমাস্টার হিসেবে আছেন, তো এখানে তো স্টুডেন্টরা যখন বিভিন্ন অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকে, এখন একটা বার্তা সবাই চারিদিকে বলে যে এখনকার স্কুলে বা এখনকার কলেজে স্টুডেন্টরা যাচ্ছে কিন্তু তারা নাকি সেরকম ধরনের মেন্টালিটির মধ্যে দিয়ে নেই, বা আগেকার স্টুডেন্টরা এরকম ছিল, এখনকার স্টুডেন্টরা একটু আলাদা, এই কথাটা অনেকে বলে থাকে। আপনি এই উদ্দেশ্যে সমাজে কি বার্তা দিতে চাইবেন বা স্টুডেন্টদের, যে অনেকে যেটা বলে এটা কি সত্যি তাদের দিক থেকেই দোষ, নাকি আমরাই সমাজে পজিটিভিটিটাকে ঠিকভাবে গ্রো করতে পারছি না, এটা যদি একটু বলেন।
না, এই প্রশ্নটা তো খুবই আসে যে আগেকার ছেলেমেয়েরা যেরকম স্কুলে আসতো, তাদের যে আচার আচরণ ছিল, এখন কিন্তু সেটা অনেকটাই পরিবর্তন ঘটে গেছে। সেটা হয়তো ঠিক যুগের পরিবর্তনের সঙ্গে যদি বলা যেতে পারে, তবুও আমি বলবো আগে যে ছাত্র শিক্ষক সম্পর্কটা যে জায়গাটায় কিছুটা হয়তো এলাকা ভিত্তিক একটু চিট ধরেছে, সেটা আমরা নিজেরাও অনুভব করছি। তো সেই জায়গাটাতে আমাদেরও যেমন একটা ভূমিকা রয়েছে, তেমনি ছাত্রছাত্রীদেরকেও, তারা তো খুব ছোট, তাদের মধ্যে ওই যে কিছুক্ষণ আগে বললেন যে মোবাইল বা মোবাইল যখন দেখছে তখন সেই মোবাইল থেকে বিভিন্ন ফিল্ম বা আরও অনেক কিছু যেগুলো হয়তো খুব ক্রাইম জিনিস দেখছে, যেগুলো সেই ক্রাইম ফিল্ম বা যা কিছু তারা মোবাইল থেকে দেখার পর কিছুটা, যেটা বললাম বাচ্চাদের মধ্যে সহজেই যেটা ক্যাচ করার যে ক্ষমতাটা, সেইগুলো বা আরও কিছু ঘটনা যেটা রাজনৈতিকভাবেই হোক বা যা কিছু তাদের মধ্যে গ্রো, কারণ এখন তাদের হাতে মোবাইল চলে আসছে, মোবাইল থেকে মুহূর্তের মধ্যে সারা বিশ্বের কোথায় কী ঘটছে দেখতে পাচ্ছে। এখন সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে যেমন ছাত্রছাত্রীদের দিক থেকেও একটা ওই ধরনের একটা বিষয় আসছে, সেরকম আমাদেরকেও সেই জায়গায় একটু সচেতন হতে হবে, যাতে তাদেরকে ঠিক মূল স্রোতের দিকে বা ঠিক জায়গায় তাদেরকে আনা যায়, সেটাও কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর না হলে কিন্তু যে বিষয়টা আমরা এখন দেখছি যে শুধু পড়াশুনো করব, ভালো রেজাল্ট করব। আগে আমরা 60% নম্বর মানে বিশাল ব্যাপার ছিল, এখন আমরা 95, 98 এই নম্বরগুলো আমরা শোনার পর কারোর মধ্যে কোনো রকম কোনো ফিলিংস থাকে না, ও 98, 95, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হতেই পারে। কিন্তু এই যে নম্বর পেলো, যে নম্বরটা পাওয়ার পর সে কি তার মূল্যবোধের কিছু শিখলো না শুধু নম্বরটাই পেলো? অর্থাৎ সে যা পড়াশুনো করলো তার মধ্যে যে নীতিশিক্ষা যেগুলো আমরা দেখেছি আগে বাড়ির যারা বয়স্কা বা বয়স্ক ঠাকুমা হোক দাদু হোক, বা তারা আমাদের কিছু নীতি শিক্ষামূলক গল্প শোনাতো যেগুলো আমাদের মনে গ্রো করতো। কিন্তু এখন ছেলেমেয়েরা ওই ধরনের গল্প শুনতে খুব একটা আগ্রহী নয়। এখন ওই বিষয়গুলোকে ওরা আরও আপডেট হতে চাইছে। পাশ্চাত্য দেশের যে কালচারটা সেটা আমাদের মধ্যে অনেকটা মিক্সড আপ হয়ে যাচ্ছে, যার জন্যই কিন্তু এই সমস্ত ঘটনাগুলো ঘটছে। তবে এটাও অনেকটা পজিটিভ দিক আমরা দেখতে পাচ্ছি, ছাত্রছাত্রীরা সহজেই অনেক অ্যাডভান্স হতে পারছে, অনেক জিনিস যেটা জানছে, যেটা আমরা কিছুক্ষণ আগে আপনি বললেন যে বয়স্ক লোকেরা মোবাইলের যে ব্যাপারটা, এখন ছাত্রছাত্রীরা অল্প বয়স থেকে স্কুল লেভেল থেকেই তারা ইন্টারনেটের মাধ্যমে অনেক কিছু জিনিস জানতে পারছে, যে জিনিসগুলো আগেকার যে ছাত্রছাত্রী তাদের পক্ষে সেটা কোনোদিনই সম্ভব না, তো এই ধরনের তাদের কাছে জিনিস ছিল না আর কি। তো সেইটা দিক থেকেও কিছুটা পজিটিভ। তবুও আমি বলবো আমাদের যেন কোথাও একটা জায়গাতে যেন একটা গ্যাপ কিন্তু রয়েছে এবং এই গ্যাপটাকে ফিল আপ করার দায়িত্ব, প্রধান দায়িত্ব আমাদেরই। পরবর্তী স্টুডেন্টরাও সেইভাবেই তারাও কিছুটা এই বিষয়ে ইমপ্রেসড হবে এবং আস্তে আস্তে এই গ্যাপটা কমে যাবে এবং আর থাকবে না।
একদমই তাই। স্টুডেন্টরা যেভাবে স্যার যেটা বললেন মোবাইলের বিষয়টা, এখন যেটা আমাদের কালচার আছে সেই জায়গা থেকে আমরা এই জায়গাটা হয়তো কখনোই করতে পারবো না যে মোবাইল তুমি ইউজ করো না, তার কারণ তাকেও অ্যাডভান্স টেকনোলজির সাথে অভ্যস্ত হতে হবে এই সমাজে থাকার জন্য। এই জায়গাতে যাতে তারা নেগেটিভ কিছুর বাইরে গিয়েও তারা ফোনটা স্ক্রল করতে করতে একটা পজিটিভ প্ল্যাটফর্মে আসতে পারে, সেটার মধ্যে যুক্ত হতে পারে, সেটার জন্যেই আমাদের Positive Barta. এবং আজকের আমাদের এই টক শোগুলো কিন্তু তাদের উদ্দেশ্যেই আমরা করছি, যাতে তারা যখনই ফোনটা স্ক্রল করছে, করতে করতে কিন্তু তারা এরকম একটা শো দেখতে পাক বা আমাদের বিভিন্ন কর্মসূচি দেখতে পাক, যার মাধ্যমে তার কাছে মোবাইলটা থাকাটা, যেটা আমরা ভাবি, অনেকেই ভাবে সবার কাছে, কারণ আমরা এটা দেখতে পাই যে তারা হয়তো কোথাও একটা নেগেটিভ দিকে এগিয়ে যাচ্ছে বা চলে যাচ্ছে, সেটাকে আমরা আটকাতে পারছি না। সেইটার একটা বড় প্রয়াস হচ্ছে এই Positive Barta এবং এই শোগুলোর মাধ্যমে এবং সমস্ত আমাদের যে প্ল্যাটফর্ম রয়েছে সেগুলোর মাধ্যমে আমরা তাদেরকে একটা পজিটিভ এনভায়রনমেন্ট দেবো, যেখানে ঢুকলে পারে তারা শুধু পজিটিভ কর্মসূচিগুলো দেখতে পাবে। তারা দেখতে পাবে বৃক্ষরোপণ কর্মসূচি, তারা দেখতে পাবে রক্তদান শিবির, তারা দেখতে পাবে যে একটা দুস্থ মানুষের পাশে কিভাবে দাঁড়াতে হয়, বা কোনো একটা স্টুডেন্ট তারা প্রত্যেক দিনের যে প্রজেক্টসের স্কিল কম্পিটিশন তাদের হয়ে থাকে, তারা নতুন নতুন কি প্রযুক্তিকে ইউজ করে তারা এগিয়ে যাচ্ছে, সেই সমস্ত জিনিস যখন তারা দেখবে মোবাইলে, তারা কিন্তু সেটা থেকে তাদের মধ্যে, কারণ সবার মধ্যে কিছু না কিছু স্কিল আছে যেটা হয়তো আমরা বের করে আনতে পারছি না, সেই উদ্যোগটা নিয়েছে Positive Barta. এবং এই Positive Barta এইভাবেই এগিয়ে চলেছে স্যারেদেরকে সাথে নিয়ে, কারণ স্যারেদের মতো বিশিষ্ট মানুষদের অভিজ্ঞতাকে সাথে নিয়েই আমাদেরকে পথ চলতে হবে, কারণ ওনাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়েই আমরা কিন্তু এগিয়ে যাব এবং সমাজে চারিদিকে একটা পজিটিভ ভাইব ক্রিয়েট করব। এইটুকুনি আজকের মতো আমাদের এই Positive বার্তার যে টক শো বিকাশ টক্স, সেখানে আপনারা প্রত্যেকে আমাদের সাথে উপস্থিত ছিলেন। যে সমস্ত দর্শক আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন প্রত্যেককে জানাই Positive বার্তার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আজকে শুভ মহালয়ার জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সকলে খুব ভালো থাকুন এবং শারদীয়ার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। প্রত্যেকে শারদীয়া খুব ভালো কাটুক। ধন্যবাদ।
নমস্কার।